রাস্তায় যাতায়াতকারী গাড়ি চালক ও পথ চলতি মানুষদের হাতেই ঠান্ডা পানীয় জল এবং ফল বিতরণ করলেন গাজন সন্ন্যাসীরা। আজ বুধবার সকালে এমনই ঘটনা দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। ঘাটালের গোবিন্দপুর শিব মন্দিরের প্রায় শতাধিক সন্ন্যাসী ঘাটাল কলেজ মোড় এলাকায় অসংখ্য মানুষের সেবায় নিয়োজিত হন। জীব সেবায় শিব সেবা, এই বাণীকে পাথেয় করেই পথ চলতি মানুষদের মাঝে পানীয় জল এবং ফল বিতরণ করেছেন গাজন সন্ন্যাসীরা।
মহাদেব।
কোথায় কি বিতরণ করলেন, কেন?
আমরা সন্ন্যাসী হয়েছি, বাবার ভক্ত হয়েছি। আমরা নিজেরা ঠিক করেছিলাম এই গরমকালে, এই গ্রীষ্মকালে আমরা সন্ন্যাসীগণ কিছু টাকা জোগাড় করে নিজেদের মধ্যে আমরা পথ চলতি কিছু মানুষদেরকে জলপাই অর্থাৎ তরমুজ আর লস্যির ব্যবস্থা করেছিলাম। সেটাই আমরা আজকে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে ঘড়ি মোড়ে এসে বিতরণ করলাম সবাই।
এমন চিন্তা ভাবনা কেন?
এমন চিন্তা ভাবনার কারণ একটাই যে আমরা জানি যে মানুষের সেবা করলে ভগবানের সেবা করা যায়, তাই আমরা মানুষের সেবা করতে আজকে নেমেছিলাম। আমাদের ক্ষুদ্র প্রয়াস, ছোট্ট প্রয়াস, তার মধ্যে আমরা চেষ্টা করলাম মানুষের একটু সেবা করার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।